কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখে লীন।
শত আঘাতের স্তূপের উপর দাঁড়িয়ে ফিলিস্তিন,
শত আঘাতের স্তূপের উপর দাঁড়িয়ে ফিলিস্তিন, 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 যেখানে জিন্দা খোদার দিন।
একসাথে সবাই
আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন।
একসাথে।
আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের দান। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের দান। জীবনের গান ভুলে গিয়ে যারা বুকে মৃত্যুর বিন।
পৃথিবী দেখো তাকিয়ে দেখো দ্রোহের ফিলিস্তিন, পৃথিবী দেখো।
পৃথিবী দেখো তাকিয়ে দেখো দ্রোহের ফিলিস্তিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
জেগেছে ফিলিস্তিন, ফুসেছে মুমিনিন।
জেগেছে ফিলিস্তিন, দেখো ফুসেছে মুমিনিন। হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সমরে পেনার এসেছে দিন।
জেগেছে ফিলিস্তিন, ফুসেছে মুসলিমিন।
জেগেছে ফিলিস্তিন, দেখো ফুসেছে মুসলিমিন। দেনা পাওনার তামাম হিসাব চুকিয়ে আজি মিটাবে ঋণ। প্রতিটি আঘাত তিলে তিলে গাঢ়, শক্তি যোগাই মনে প্রাণে আরো। প্রতিটি আঘাত তিলে তিলে গড়, শক্তি যোগাই মনে প্রাণে আর। বুলেটের প্রিয় উত্তর ছুড়ে ইট পাথরের ঢিল।
আকসাকে ফের স্বাধীন করবে কুদুসের আবাবিল।
আকসাকে ফের স্বাধীন করবে কুদুসের আবাবিল। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ।
একসাথে সবাই, একসাথে।
ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ।